কাঁচা-ওয়েট ব্লু চামড়া রপ্তানিতে ৩ মাসের জন্য নিষেধাজ্ঞা তুলে নিয়েছে সরকার। এতে আগামী ২৫ আগস্ট পর্যন্ত এলসি খুলতে পারবেন ব্যবসায়ীরা। একই সঙ্গে চামড়া রপ্তানিতে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের জন্য সংশ্লিষ্ট দপ্তরগুলোকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছে Bangladesh Bank. কেন্দ্রীয় ব্যাংকের বৈদেশিক মুদ্রা নীতি বিভাগ থেকে এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। বর্তমান প্রেক্ষাপটে কাঁচা-ওয়েট ব্লু চামড়া কেস টু কেস ভিত্তিতে রপ্তানিযোগ্য পণ্যের রপ্তানি আগামী ৩ মাস অর্থাৎ ২৫ আগস্ট পর্যন্ত অবাধ ও উন্মুক্ত করা হলো। বিগত প্রায় এক দশকের নেতিবাচক অভিজ্ঞতা বিবেচনায় নিয়ে এবার কোরবানির পশুর চামড়ার ন্যায্য মূল্য নিশ্চিত করতে চায় সরকার। প্রায় ৩৫ বছর পর সে কারণে কাঁচা ও ওয়েট ব্লু চামড়া রপ্তানির শর্ত ৩ মাসের জন্য শিথিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে এ সিদ্ধান্তে কাঁচা চামড়া ব্যবসায়ী ও আড়তদাররা খুশি হলেও আপত্তি জানিয়েছেন ট্যানারি মালিকরা।